প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাই রে, welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, Paytm থেকে আপনারা ভিডিও থাম্বনেল করেছে একটা বিশাল বড় নিয়োগ আপনারা। তো এখানে আপনারা ডাইরেক্ট সিলেকশন, কোনো ধরনের এক্সাম এক্সাম দিতে লাগতো না আপনারা, এবং পড়াশোনা যেটা দেখতে পারবেন মাত্র টেন পাস। তাছাড়া ফ্রেশার যারা আছো আপনারা, কিন্তু ফ্রেশার যারা আছো আপনাদের জন্য সুখবর, আপনারা এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং মাসে একটা আপনারা দেখতে পারবা এখানে ষাট হাজার ষাট হাজার টাকা অবধি এখানে ইনকাম করতে পারবা মাত্র টেন পাস করিয়া। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা পুরো প্রসেসটা আমি দেখাই দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারেন এখানে Paytm থেকে বিশাল একটা বড় নিয়োগ। আপনারা কোম্পানির নেম আপনাদের Paytm, কাজ এটা হলো আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভের কাজ, জব টাইপ হলো আপনাদের ফুল টাইম, আপনারা এখানে ফুল টাইম জব করতে পারবা। এক্সপিরিয়েন্স হলো আপনার ই কমার্স, লোকেশন হলো আপনাদের প্যান ইন্ডিয়া। তো আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো স্টেট থেকে আপনারা এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং এই কাজটা আপনারা করতে পারবা। সম্পূর্ণ সেলসের কাজ। তো জব ডেসক্রিপশনে যেটা আপনাদের আপনি সম্পূর্ণ করে দিলাম, এখানে ডেসক্রিপশনে কী কী আছে। সেলস এক্সিকিউটিভে যেটা আপনাদের দেখতে পারেন এখানে responsibility হলো drive sales and promote Paytm's products and services to potential customers in assigned territories. তো আপনাদের যেটা Paytm আপনাদের যেগুলা কিউআর কোড স্ক্যানার আছে এবং যেটা আপনাদের বক্স আছে, এইগুলা প্রত্যেকটা রিটেল স্টোরে গিয়ে আপনাদের এটা প্রোডাক্টটা আপনাদের সেলস সেলস বলতে কি আপনাদের মানে কাস্টমারদের মানে পেটিএমটা ইউজ করা আর কি। প্রত্যেকটা কাস্টমারে আপনাদের গিয়া ওনাদের যেটা Paytm যেটা বক্স আছে এবং কিউআর কোড স্ক্যানার আছে, আপনারা প্রত্যেকটা রিটেল স্টোরে গিয়া ওনাদের যেগুলো প্রোডাক্ট আছে প্রোডাক্টটা মানে ইউজ করা। আপনারা যে দেখতে পারবা যেরকম Google Pay, Paytm, sorry Google Pay, PhonePe প্রত্যেকটা দোকানে যেরকম কিউআর কোড স্ক্যানার থাকে, এরকম আপনারা Paytm সেম আপনাদের কাস্টমারদের আপনারা গিয়া এইগুলা যে আপনাদের প্রোডাক্ট আছে Paytm কী কী ফেসিলিটি আছে এবং আপনারা বক্সটা আর কি এখানে ইনস্টলেশন করা। কাস্টমার এনগেজমেন্ট হলো আপনারা direct sales on ground activities, আপনারা সম্পূর্ণ গ্রাউন্ডে কাজ থাকবো। প্রোডাক্ট ডেমনস্ট্রেশন যেটা আপনাদের আপনাদের যেটা Paytm বক্স আছে, এই বক্সটা আপনাদের সাউন্ড বক্স যেটা আছে এটা আপনাদের কীরকমভাবে কাজ করে এবং কোন কোন বটন কোন আপনাদের কোন বটনে কি কাজ করে, পাওয়ার বটনে কি কাজ করে এবং সাউন্ডের যেগুলা বক্সের মধ্যে যেগুলা জিনিস আছে এগুলা সম্পূর্ণ আপনাদের কাস্টমারদের এখানে আপনাদের বুঝিয়ে দিতে লাগবো। আপনাদের রিলেশন ম্যানেজমেন্ট যেটা আপনাদের কাস্টমারের সাথে ভালো একটা রিলেশনশিপ রাখতে লাগবো। Build maintenance strong and relation with customer, addressing their needs and customer যেটা নিডস থাকে এগুলো আপনারা সম্পূর্ণ আপনারা এখানে কমপ্লিট করতে লাগবো। সেলস টার্গেট আপনাদের আপনাদের একটা মাসে সেলস টার্গেট থাকবো। Achieve and exceed sales target set by their the company. Documentation যেটা আপনাদের মেনটেনেন্স করতে লাগবো, যেমন আপনারা কাস্টমারের যেগুলা একটা Paytm এ যেগুলা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের, তাছাড়া যেগুলা ডকুমেন্ট লাগে সবগুলো আপনারা মেনটেন করিয়া আপনারা কাস্টমারের সাথে একটা ভালো ফিডব্যাক আপনারা ফিডব্যাক লাগবে। এখানে কাস্টমারের সাথে একটা ভালো রিলেশনশিপ থাকতে লাগবো। তো আপনারা এখানে এই যে কোয়ালিফিকেশন দেখতে এটা মাত্র টেন পাস, আপনারা টেন পাস যদি করে তখন এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Ten twelve all graduate experience যারা আছে আপনারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যারা ফ্রেশার আছো তারা লাগে welcome, আপনারা এখানে কাজ করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। স্কিল যেটা হলো strong communication and interpersonal skill, ability to work independent, interest in sales and customer service. Location হলো আপনারা আসামের প্রত্যেকটা এবং ইন্ডিয়ার সরি ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেট থেকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের এটা সম্পূর্ণ ট্রাভেল, আপনাদের যেহেতু ফিল্ড সেলস আপনাদের ট্রাভেলিং করতে লাগবো, প্রত্যেকটা দোকানে গিয়ে আপনাদের এটা প্রোডাক্ট সেলস করা এবং আপনাদের যত কাজ করতে পারবা আপনারা এখানে কিন্তু এত টাকা ইনকাম করতে পারবা। এখানে best in the industry with an earning আপনারা ষাট হাজার অব্দি পার মান্থ আপনারা এখানে আপনারা কিন্তু ইনকাম করতে পারবা। তাছাড়া যদি আপনারা যেগুলা বেসিক যেটা স্যালারি আছে আপনারা যদি ষাট হাজার টাকা তো আপনাদের এখানে টার্গেট থাকবো, আপনারা যদি এখানে টার্গেটের উপর যদি কাজ করতে পারেন আপনারা ষাট হাজার টাকা অব্দি ইনকাম করতে পারবা। এবং আপনারা মান্থলি যদি চাইন পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে এটা পারবা। আপনাদের ইনসেন্টিভ আছে, আপনাদের উইকলি ইনসেন্টিভ পাইবে আপনারা। তো আপনারা যেটা কাজ করবে আপনারা এখানে যদি আপনাদের যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা কিন্তু এখানে উইকলি যেটা আছে আপনার সপ্তাহে একটা ইনসেন্টিভ আছে, আপনাদের ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। তো অ্যাপ্লাইটা কীভাবে করবা, এই যে অ্যাপ্লাই নাও আছে এটা লিঙ্কটা আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব, এখানে আপনারা ক্লিক করে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাইটা কীভাবে করতে আপনি দেখাই দিলাম আপনাদের। তো অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হইব, এখানে আপনারা সিলেক্টেড ক্লিক করবা। সিলেক্টেড ক্লিক করার পরে আপনাদের ইডিসি সেলস এবং কিউআর স্কিলস, ইডিসি যেটা আপনাদের সাউন্ড বক্স আছে এবং কিউআর কিউআর সেলস আছে, আপনারা কিউআর সেলসে ক্লিক করবা। সিলেক্ট স্টেট যেটা আছে আপনারা এখানে আসাম দিবা।
আসাম দেওয়ার পরে আপনারা এইগুলা আপনারা এই যে এখানে ক্লিক here apply নাও, এখানে আপনারা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে একটা আপনাদের যেটা আপনাদের মেইল আছে আপনারা অটোমেটিক মেইলটা আপনাদের এখানে আই দিব। তাছাড়া আপনারা এখানে আপনাদের মেইল আইডিটা আবার দিবা। ইন্টারেস্ট আপনার যেটা আছে এখানে কি কোনটায় আপনারা কাজ করতে চান আপনারা এখানে দিয়ে দিবা। কিউআর কোড এবং সাউন্ড বক্স সেলস আপনারা এখানে ক্লিক করবা। আপনারা ফার্স্ট অফ অল যেটা আপনাদের নাম, আপনাদের নাম, তারপরে mobile number, alternative mobile number যদি কিছু থাকে আপনারা এখানে দিয়ে দিবা। ডেট অফ বার্থ যেটা আছে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবা। জেন্ডার আপনাদের পুরুষ এবং মহিলা, আপনাদের এখানে জেন্ডার যেটা আছে আপনারা এখানে ক্লিক করবা। হাইয়েস্ট কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন, এখানে আপনার যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশন আছে আপনারা এখানে ক্লিক করে দিবা। আপনারা কোনটা হাইয়েস্ট কোয়ালিফিকেশন আছে, আপনার যেটা শিক্ষাগত যোগ্যতা আছে আপনারা এখানে ক্লিক করবা। Ten twelve diploma. State আপনারা এখানে স্টেটে ক্লিক করে অনেকগুলো আছে এখানে, তো যেহেতু এখানে আসামের জন্য আপনারা এখানে আসামে ক্লিক করবা। সিটি যেটা আছে আপনারা আপনারা যে যেটা যে যে শহর থেকে আপনারা এখানে কাজ করতেছেন আপনারা এখানে আপনাদের সিটি আপনারা এখানে সিটির নামটা দিয়ে দিবা। দেওয়ার পরে আপনারা সাবমিট করার পরে এই জবটা আপনাদের অ্যাপ্লাই হয়ে যাব। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না। তো এটাই আসলে আসলে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।